হ্যালো বন্ধুরা, আজকে আমরা ক্যাপিটাল লেটার লিখবো, মানে A B C D. তাহলে চলো শুরু করে দিই। প্রথমে আমি দেখো কি লিখছি। প্রথমে আমি লিখছি এ। এটা কিভাবে লিখছি আমার বন্ধুরা প্রত্যেকে দেখো। এবারে লিখছি আমি বি। বিটা কিভাবে লিখছি প্রত্যেকে মন দিয়ে দেখো, তোমরাও বাড়িতে এভাবে লিখবে। হ্যাঁ বন্ধুরা, এবারে এটা লেখা হলো সি। এবারে আমি লিখছি এটা ডি। ডি এর পরে আমি লিখছি ই। এটা কিভাবে লিখছি দেখো। এবারে আমি লিখছি এফ। এফটা কিভাবে লিখছি বন্ধুরা মন দিয়ে দেখো। এবারে লিখছি এটা জি। জি এর পরে লিখছি এইচ। এবারে এটা আমি লিখছি আই। তাহলে বন্ধুরা আমরা আজকে এ থেকে আই পর্যন্ত লিখলাম। এবার লেখা হয়ে গেলে এবার পড়ে নিই, তবে তো মনে থাকবে। প্রথমে আমি লিখেছি A B C D E F G H I. তাহলে বন্ধুরা আজকে আমরা এ থেকে আই পর্যন্ত লিখলাম। তোমাদের ভালো লেগে থাকলে একটা লাইক করে দিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে পরের দিন এর পরের বর্ণগুলো নিয়ে। আজকের মতো টাটা।